पानी है।
पानी नहीं है ये, तेरा जूस सारे पी लिया तेरा पापा।
আমার কাছে
পানি है পানি।
Good morning friends, Welcome back to my channel mirapal44।
Good morning.
তো সবাইকে গুড মর্নিং জানিয়ে এখন বাজে হচ্ছে 10:30 প্রায় বেজে গেছে। এখন এই দিনটা শুরু করছি আর ব্লগটাও শুরু করছি। তো রাতে 11টার সময় পৌঁছেছি, তখন আর তো আর ভিডিও টিডিও কিছু করিনি, গায়ে এনার্জি ছিল না। বর আমাদের জন্য গায়ে হলুদ লাগাতে পারেনি, এদের একদিন আগে গায়ে হলুদ লাগায়, তো কালকে সন্ধ্যে 6টার সময় লাগানোর কথা ছিল, আমাদের আসতে লেট হয়েছে বলে লাগাতে পারিনি। আমাদের সব সেটেল করে দিয়ে তারপরে বাড়ি গিয়ে 12টার সময় গিয়ে হলুদ লাগিয়েছে মনে হয়, জানি না এখনো সঠিক। তারপরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি এখন 10:30 বাজে। এখন স্নান করবো, ফ্রেশ করবো, মানে ফ্রেশ হবো আর ফ্রেশ করবো সব দুটো বাচ্চাকে, তারপর যাব বিয়ে বাড়ি।
কি সাড়ে
আর এটা হচ্ছে রুম, রুম আরও একটা আছে, আমরা জানি আমাদের একটা রুমেই সব সেটেল হয়েছি, আর আর একটা রুম সামনে আছে, ওটা খালি পড়ে আছে সেরকম।
হুম হুম।
আর যারা আসছে তারা ওপাশ ছিল, ওদের এসি চলে না, ওরা চলে গেছে কোথায় জানি না। আমাদের এসি ঠিকঠাক ছিল, ওই সে এসি ওই যে। তো ফটাফট করে স্নান টান করে রেডি হয়ে নি, তারপরে আবার আসছি।
না এদিকে গু আছে কিন্তু।
ছি ছি।
ওইদিকে সাফ সাথে রাখ, এই ছাওয়া চক্কর এই জায়গায় নিয়ে আইছি।
তো একটু পিছনে রাখতা, এত দূর আসার কি দরকার?
হ্যাঁ, পিছনে ছাও কোথায়?
পিছনে ছাউ নেই আর,
না ছাউনি না, ওই জন্য তো এলাম।
নোংরার মধ্যে এসে গাড়ি দরকার আছে।
ওখানে ওখানে লাগাবো, এখানে এরাও তো তা লাগাইছে।
কেন গায়ে মাথাটা
ওরা তো ওদিকে করে লাগাচ্ছে।
গায়ে মাথাটা তো ভালো হয়।
ছি,
কেন কত ইউজফুল জানো।
তো আমরা এখানে একটা ছোট যে লোকাল মার্কেটে এসেছি, আর ভিডিও করতে আমি ভুলে গেছি। তো এই যে ফ্রাইড রাইস এখনো খাচ্ছে, আর লিট্টি চোখা। তো লিট্টি চোখা আমরা খেয়ে নিয়েছি, এক পিস বেশি আছে সেটা রেখে দিয়েছি। লোকাল মিষ্টি দেখা যাক, ওরা বললো তো এটা ওরা এখানে নিজে বানায়, কেমন হয় খেতে পরে দেখাবো এটা খুলে। হ্যাঁ, এখানে আমি ফুলের দোকান দেখেছি, বিকেলে চুল বাঁধবো, খোপায় ফুল দেবো। তো আমি দেখাচ্ছি এখানে কী কী ফুল আছে, দেখে নিই এখন, পরে এসে নিয়ে যাবো, এখন নেবো না। এই তো আছে। भैया शाम को खुले रहेंगे ना दुकान? ঠিক। আছে, সব কিছু খোলা থাকবে, তো সন্ধেবেলা এসে নিয়ে যাবো। হ্যাঁ গো, হ্যাঁ গো, আছে রজনীগন্ধা, গোলাপ আছে। হ্যাঁ হ্যাঁ খোলা থাকবে, জিজ্ঞাসা করে এলাম, বললো হ্যাঁ খোলা থাকবে।
8টা।
ফোন কেস ফোন কেস নিতে পারো।
এই যে না
কত সুন্দর সুন্দর
একটা ছোট্ট চড়ুই পাখি না কি পাখি আমি জানি না, পায়ে কি বেঁধে গেছে উঠতে পারছে না। একটু ধরে, হ্যাঁ ধরো মা ধরো, ছাড়িয়ে দাও ওর পায়ের ওইটা। কি বেঁধেছে এটা মা?
চড়ুই পাখির বাচ্চা মনে হয়,
চড়ুই পাখি না? তা কি পাখি?
অন্য কিছু।
অন্য কিছু? কই দেখি একটু নিয়ে আস।
চল নিচে চল,
আয় নিচে আয়।
এটা না কামড়াবে না, নিচে চল।
ও বাবা, দেখো একটা পাখি ধরছে, কত কিউট।
কি হয়েছে?
এটা পাখির পায়ে কি বেঁধে গেছে, ও উঠতে পারতেছে না।
রাখলে আবার বাইরে যাবে।
না হুম, এই দেখো কি পাখি,
কত কিউটি কিউটি।
কিউট। দাঁড়া, তোর মা ছবিটা তুলুক।
কি পাখিটা মা?
চড়ি চড়িক পাখি
এ কি জানো পাখির বাচ্চা, চড়ি পাই না।
ছাড়া গেছো? সেই পায়ে কি বাজছিল?
হ্যাঁ
নোংরা
নোংরা ছিল। কুচু কুচু
জন পাখি না
আসতে জোরসে নেই, জোরসে দাবাও কেন তো
মর গয়া।
এ চলে যাবে এক্ষুনি, একটু ধর ধর, বেরিয়ে যাবে এক্ষুনি। এই যে, হ্যাঁ আরামসে। এই দু একটা
কুচি কুচি, তুই এখানে দাঁড়া, দেখ এদিকে আয়। কি ওটা?
পাখি
পাখি।
কোথায় পেয়েছো? এই তো। আচ্ছা আচ্ছা থাক, कोई बात नहीं, कोई बात नहीं, ওকে বাইরে ছেড়ে দিতে। বাই। আজা আলু বাচ্চা, আজা আজা আজা, জি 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 জি,
আটকে তাহলে চলে যাবে, ও চলে যাবে, আর ধরতে পারবি না।
থাক থাক থাক,
যা যা যা,
চলে যায়, যাক, থাক ওখানে থাক থাক। এই পাশে আসলে চলে যাবে, এই পাশে আসলেই চলে যাবে।
ছোট বাচ্চা না,
হ্যাঁ,
ছোট বাচ্চা কিউটি কিউটি, আমাকে দাও। এ বাবা
একে টেপা টেপি করো না, এরকম রাখো, ও ঘাবড়ে গেছে। হ্যাঁ না?
ঘাবড়ে গেছে।
হ্যাঁ,
জল খাওয়াই দাও একটুখানি।
না
কেন
থেকে গেছে।
বাস উড়ে গেল।
যাও একটু
अच्छा, तो कैसे काम चलेगा फिर?
এই হচ্ছে এখানে দেশি মিষ্টি। নে আগে ললুকে দে, আগে
तो उस समय तुमने मेरे को जगाया भी नहीं है भाई,
হ্যাঁ ললুকে
হাত ধুয়েছিলি?
मैं सीआईडी। अच्छा
হুম হুম, চল যা দে এবার নে।
ठीक,
যা যা সরে যা। না না মনি।
ওরা আসবে তারপরে, ওরা ওদের।
ও।
না ললু শোনা খাও।
আমরা তখন ব্রেকফাস্ট করে টোরে চলে এসেছিলাম। আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তো অনেক সময়, তাই আমরা যাইনি বিয়ে বাড়িতে আর কি, ছেলের বাড়িতে। একেবারে সন্ধ্যেবেলায় বরাতিতে যাবো, যাবো কিনা ঠিক নেই, এখনও ঠিক বলতে পারছি না, ও একা চলে যাবে হয়তো। আর এখন আবার একটু বেরোচ্ছি, এই যে বোর হচ্ছিলাম ঘরে বসে বসে, তাই একটু বাইরে যাচ্ছি আবার, দেখা যাক।
में बैठते ही हमार पिछवाड़ा पीठ बा सब कुछ जल के राख हो गई। इतना तापल बारू गाड़ी गाड़ी तापल बारू धूप धूप से धूप इतना तेज बा, हमार पिछवाड़ा जलवा दिया।
तब तो रोटी सीखी, तो रोटी कैसे सीखी?
अब पीछा जला हुआ पिछवाड़ा पे तुम रोटी शकील कैसन बारू बात करेल। देख लो, देख लो हमार हस्बैंड बा, देख लो जल गइल रे जल गइल और ना आइल।
कैसे ना
किसी के शादी में ऐसे इतनी दूर बा ना आइल, कान पकड़ ली। ये पाँच बंद है। গ্যাস ভরতে গেলাম, গ্যাস মিললো না। আখের জুস আনতে গেলাম, আখের জুস খতম নেই। যাই রুমে গিয়ে বসে থাকি। তা আবার ওদিকে একটা মার্কেট আছে, ওখানে যাই, জুস নিয়ে আসি। জুস না ফেলাই ফ্রুটি বা স্লাইসেস কিছু নিয়ে আসি। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড। আমরা এতই পাগল, আমরা যেখানে আছি তার নিচে রেস্টুরেন্ট আছে, কারোর মনে ছিল না। তো ওখান থেকে আবার ঘুরে চলে এসেছি। এখানে গিয়ে দেখি কি পাওয়া যায় কিছু নিয়ে, তাই আবার যাই রুমে।
जीरा राइस लेना है, वेज राइस लेना है।
এই যে হচ্ছে রেস্টুরেন্ট। এটা হচ্ছে ফ্যামিলি হল, ফ্যামিলি। তো এখন যাচ্ছি আমরা ওই ছেলের বাড়িতে।
और अभी मैंने गूगल में देखा हूँ, कल जहाँ से आया है वहाँ पे दिल्ली, हाँ, उसका आसपास दिखा रहा था।
আর আমার গলার ভ্যালুম কমে গেছে, তার কারণ আমাদেরকে যে দাদারা নিতে এসছে একজন আমার সঙ্গে আমাদের সঙ্গে যাচ্ছে, তো তার জন্য। আচ্ছা ওই ওদিক থেকে ওই মেন রোড, হ্যাঁ হ্যাঁ ওই পেট্রোল পাম্পের ওদিক থেকে যাবে। হ্যাঁ इधर जंगल पेड़ पौधा देखने को मिलता है, अपने उधर पानी देखने को मिलता है। वाह, गुलाब फूल। আচ্ছা, এই তো।
आगे लगा।
আচ্ছা, ওই তো চলে এসেছি আমরা। কিন্তু এটা ছিল না, তো অন্য ছিল না, সেটা রাস্তার ধারে ছিল না, রাস্তার ধারে ছিল।
बताओ।
ये गांव के घर हैं, बहुत शानदार है।
नहीं, अच्छा है, जैसा भी है घर अच्छा है, है ना, है ना? अच्छा।
ऐसे तैयार हो के मतलब
कोई बात नहीं, ऐसे भी लेंगे, बाद में भी लेंगे।
दीदी चाची बांध देगी दीदी।
তো সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, এই ফুল তুলে নিয়ে লাগানো যায় না মাথায়?
हाँ, লাগানো।
চলো চলো, এখন আমরা ফুল কিনবো তৈয়ার। ঘুরে চলে এসেছি, আর এবার এসেছি সিধা মার্কেটে, ওরা রেডি হচ্ছে, আর আমি এসেছি ফুল নিতে। ফুল নিয়ে রেডি হয়ে আমিও ফটাফট যাবো আবার। আমার যেতে দেরি হলে বরাত আর দেখতে পাবো না, বারাত চলে যাবে। যত তাড়াতাড়ি পারবো রেডি হয়ে দেখে যাওয়ার চেষ্টা করবো আর কি।
500 पूरा बताइए।
150 वापस करा।
सबके 100 रुपये कहाँ दे रहा तभी जब क्या पेट्रोल डाल पेट्रोल हम अहिन खाए
भैया भैया। गोली क्या है तू का?
কই আমাদের তাড়াতাড়ি।
क्या पहले 150।
এই গাছটা না অন্য ফুলের গাছটা?
बच्चा आगे पैसे।
अच्छा, आप लोग क्या बोले, हमें कुछ समझ में ही नहीं
नहीं, हम लोग ये बोल रहे हैं कि पहले का 100 रुपये बाकी
अच्छा।
150 वापस करा यार।
भाग ना तुम्हारा।
তো ফুল নিতে এসেছি আমরা, এই যে।
हाँ, ठीक है,
দেখি কি গাজরা পাওয়া যায়।
करोड़पति बन जाना है।
ये क्या गजरा इसी फूल का या कुछ और फूल?
मोगरा वाला भी आ नहीं रहा ना।
अच्छा।
मोगरा वाला हमको पता है सब।
अच्छा, यही मिलेगा अभी?
ये मिलेगा।
কি করবো?
तो ले लो जो है ले लो।
নিয়ে নিয়েছি আমরা।